নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো কন্যা রাশি নিয়ে। জীবনে বড় হতে গেলে কোনো ডিগ্রি লাগে না, একটা ভালো শব্দ, একটা ভালো মানসিকতা, একটা ভালো চিন্তা ভাবনা, একটা ভালো দৃষ্টিভঙ্গি মানুষকে উঁচু এবং বড় জায়গায় নিয়ে যায় এবং বড় করে দেন। অর্থ জীবনে খুব দরকার লাগে, অর্থই সামর্থ্যের মূল এখনকার দিনে। আগে ছিল অর্থ অনর্থের মূল, এখন অর্থ থাকলে আপনার যে কথাটা সেটা একটা মূল্যবান উক্তিতে পরিণত হবে। আবার অর্থ না থাকলে সে একই কথা ফাঁকা জ্ঞানে পরিণত হবে। আমার এই ভিডিওয় কিছু বাস্তব এবং কিছু তিক্ত কথা আমি ব্যবহার করি, যেটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগে এবং আপনারা বোঝেন যে কতটা প্র্যাকটিক্যাল। সেই কারণেই লাইক, রেসপন্স, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন এবং আমি আশা করি ভগবানের কৃপায় আপনারা এই আশীর্বাদ করবেন যাতে আপনাদের ঘরে বসেই আপনারা উপকার পান। এই রকম মূল্যবান ভিডিও আমি আপনাদের সব সময় দিতে পারি। কন্যা রাশি, প্রথমেই বলি, কন্যা রাশির সাড়ে সাতি বা ঢাইয়া কিছু চলছে না। শনিদেব বক্রী হয়ে সপ্তমে আছেন, সুখ ষষ্ঠের ফল দিচ্ছেন। রাহু তো ষষ্ঠে আছেই। ষষ্ঠে রাহু থাকলে কিন্তু শত্রু বিজয় হয়। কিন্তু অনেকেই দেখছেন, অনেকেই বলছেন যে অনেক কিছু তো করছি, কিছু হচ্ছে না। এই জায়গাটায় আমার একটা ছোট্ট কথা আছে, কেন হচ্ছে না একবার প্রশ্ন করে অন্তত জন্মকুণ্ডলীটা দেখিয়ে নিন। কারণ অনেক সময় কি হয়, তীরে এসে তরি ডুবে যায় বা একেবারে আপনাদের দরজার সামনে আপনারা বুঝতে পারছেন না, এটা হয়। সেই জায়গায় কারোর দরকার হয় একটা গাইডলাইনের, আর কিছুই না। সব সময় যে গাইডলাইন নিলে তার উপর আবার অনেক কিছু চেপে বসবে, সে জিএসটির মতন, সেটা না, প্রতিকার সেটা না। অনেক সময় মন্ত্র, জপ, তাবিজ, কবচ কিছুই লাগে না, শুধু মনের জোর আর ভগবানের বিশ্বাস। তাই ভগবানের নাম করতে গেলে তো একটা নাম তো করতেই হয়। দেখুন, আমরা ভগবানকে মানি নাই মানি, যদি কিছু হয় সঙ্গে সঙ্গে ও মা গো, এই মাটা কি, বাবা গো বড় কষ্ট, বাবাটা কি, সেই জায়গায় কিন্তু অন্য নাম বলি না।
কন্যা রাশির যে ঋণ, যে কোর্টের কেসের ঝামেলা যদি কেউ ফেঁসে থাকেন, এটা নভেম্বরের মিডলের আগে এটা ঠিক হয়ে যাবে। কম্পিটিশানে পার্টিসিপেট করবেন, রাহু ষষ্ঠে আছে, সাড়ে সাতি ঢাইয়া চলছে না, রাহু ষষ্ঠে আপনাদের বিজয়ী করবে। শেয়ার ট্রেডিং আপনাদের ভালো হবে, 2রা নভেম্বরের পরে খুবই ভালো হবে। বড় ইনভেস্টমেন্ট মিড নভেম্বর, অক্টোবর থেকে কিছুটা হবে, কিন্তু মিড নভেম্বরের পর খুবই ভালো হবে। রবি 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর লং ট্রাভেল, মানে দূরবর্তী যাত্রা, স্পিরিচুয়াল ট্রাভেল এইসব আপনাদের করবে। সবসময় আমি একটা কথা বলি, রাগ, ক্রোধ এই যে জিনিসগুলো কিন্তু আপনারা যতটা পারবেন সংযত রাখবেন। কারণ যদি নিজের মধ্যে ক্রোধ জমিয়ে রাখেন পজিটিভ হয়েছে, না হলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে। সেই জায়গায় আপনারা দেখাতে পারবেন, এগোতে পারবেন। যারা বেশি সবসময় ভড়কায়, যে গরস্তা হয় ও বরস্তা নেই। আর সবসময় কিন্তু বর্ষণকে লোকে ভয় পায়, গর্জনকে অতটা লোকে ভয় পায় না। সুতরাং সেই জায়গা থেকে অনেক বড় বড় রথী মহারথী যারা আছেন তারা কিন্তু গর্জেছে কম, বর্ষেছে বেশি। সেই জায়গায় তারা আজকের মাইলস্টোন, ইতিহাস, এক্সাম্পল এইটাই। কিছু টেকনিক, কিছু ডিপ্লোমেসি, কিছু মানে স্পেসিফিক তাদের কিন্তু তাদের কাছ থেকে শেখার আছে, আর কিছুই না। যে রাগ গিলতে পারে সে ভবিষ্যৎকে নেমন্তন্ন করতে পারে, ভালো ভবিষ্যৎ তাদের আসে। রাগকে গিলে নিন, গিলে হজম করে সেটা পরবর্তী দিন তাকে সদ্গতি করে দিন। বৃহস্পতি কর্কটে আসবে 20শে অক্টোবর, অল্প কয়েকদিনের জন্য। সেখানে বিজনেস, সন্তান, শিক্ষা সমস্ত দিক দিয়ে কিন্তু আপনারা লাভবান হবেন। আপনারা পারচেস করতে পারেন কোনো কিছু, ইনভেস্ট করতে পারেন এবং 10th হাউসে আবার ব্যাক করবে বৃহস্পতি। জবের প্রমোশন হবে। অক্টোবর থেকে ডিসেম্বর মাস যেটা চলবে সেটা গ্রোথ হবে, ট্রান্সফার হবে, প্রমোশন হবে। পুরো প্রয়াস করুন, পজিটিভ, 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 আর কিছুই না। যতই নেগেটিভ আসুক, আমরা সেই সময় 11th আওয়ারে আমি বারবার বলি, সেই সময় কিন্তু যখন ডাক্তার নেগেটিভ বলে দেয় তখন আমরা কিন্তু খুব পজিটিভ হই এবং অনেকে অনেকের জীবনে মাইলস্টোন মিরাকল ঘটিয়েছেন। ডাক্তার বলে দিয়েছেন নেই, কিন্তু মিরাকল ঘটে তা আজকে একটা জায়গায় তিনি কিন্তু বিরাজ করছেন। এরকম ক্যারেক্টারও আছে।
মেন্টালিটি আপনাদের ঠিক করুন। মানে দেখবেন অনেক সময় আমরা অনেক কিছু বলে ফেলি, যেমন আমি আগেও বলেছি, আশীর্বাদ কম্পারেটিভলি কম ফলে, অভিশাপ বেশি ফলে, কারণ কনসেন্ট্রেশনটা বেশি থাকে, 100% থাকে। তোর এই হবে, একদম চোখ দিয়ে বললাম তোমার ভালো হোক, এবার দিয়ে গিয়ে হ্যাঁ ঠিক আছে, এই জায়গাটা, এই যে আশীর্বাদ, এই জায়গাটা অনেকেই সেই কর্মফলে এখানটা ঠিক করে নেয়। কর্মের ওপর কিচ্ছু নেই, এই কর্মের ট্যাগটা দিয়েই এসছেন, কর্মের ট্যাগটা দিয়েই যেতে হবে। ওই জীবনে যাই প্রতিকারের গয়নাগাটি পড়ুন, তাতে কিছু হবে না যদি কর্ম না ভালো হয়। শনিদেব ফার্স্ট হাউসে দেখছেন, সুতরাং জেদি হবেন না, জেদ করুন সেইখানে, পরিবেশ পরিস্থিতি যাই হোক নিজের মধ্যে জেদ আনুন। এবং ভালো ভালো ট্রানজিট আছে। দেখুন একটা জিনিস, প্রচুর কন্যা রাশি আছে যারা দুঃখ কষ্ট পায়, যারা নেগেটিভিটি আসে, যারা প্রবলেম ফেস করে, তাদেরও মতন অনেকেই কন্যা রাশি আছে, সেই একই সময় একই তারিখে একই সন্ধিক্ষণে জন্ম, তাহলে বাকি পাচ্ছে না কেন? এখানেই হচ্ছে ব্যাপার, একই তো গ্রহ নক্ষত্র, তা কোথায় কোথায় গন্ডগোলটা আছে? একই ডেটের একজন ইতিহাস সৃষ্টি করছে, সারা পৃথিবী এক ডাকে চেনে, আবার সেই ডেটে সেই সময় আরেকজনকে কেউই চেনে না, ভিড়ের মধ্যে হারিয়ে যায়। সুতরাং এখানেই কি বলবেন, জ্যোতিষশাস্ত্র কোথাও তো একটা টুইস্ট আছে, কোথাও তো একটা মেন সুইচ আছে তার হাতে, এবং তার কৃপায় সেই মেন সুইচের দর্শন দেওয়ার দরকার নেই, শুধু মেন সুইচটা অন করে দিন। এটাই ভগবানের কাছে প্রার্থনা করুন, যাতে আপনাদের জীবনের আলো পুরো 1000 ভোল্টেজে জ্বলে এবং না পুড়ে যায়। অনেক সময় দপ করে জ্বলে ওঠে, তাদের last flicker of a dying lamp, এরকম যেন না হয়। ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।